মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে বলেছিলেন, রাশিয়া যদি পঞ্চাশ দিনের মধ্যে ইউক্রেনের সঙ্গে শান্তির সমঝোতায় পৌঁছতে রাজি না হয়, তাহলে রাশিয়া ও তার বাণিজ্য বন্ধু দেশগুলোর ওপরে একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। তার একদিন যেতে না যেতেই এবার ভারত সহ তিন দেশকে ট্রাম্পের সুরে একই রকম হুঁশিয়ারি দিলেন আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর মহাসচিব মার্ক রাট। মার্কিন সেনেটদের সঙ্গে বৈঠকের পর বুধবার সরাসরি ভারতের নাম উল্লেখ করেই ট্রাম্প হুঁশিয়ারির পুনরাবৃত্তি করেছে মার্ক। পাশাপাশি ব্রাজিল এবং চীনকেও সতর্ক করে ন্যাটোর মহাসচিব জানিয়ে দেন, রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে গেলে তাদের কঠোর অর্থনৈতিক শাস্তির মুখে পড়তে হতে পারে। রাট বলেন, আপনি যদি চীনের প্রেসিডেন্ট, ভারতের প্রধানমন্ত্রী কিংবা ব্রাজিলের প্রেসিডেন্ট হন এবং নিষেধের সত্ত্বেও রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যান, তার থেকে তেল ও গ্যাস কিনতে থাকেন, তাহলে কি হতে পারে আপনিও জানেন। মস্কোয় বসে থাকা ব্যক্তি যদি শান্তি আলোচনাকে গুরুত্ব সহকারে না নেন, তাহলে আপনাদের ওপরে একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। এরপরেই তিন দেশের নেতাদের শান্তি আলোচনার বিষয়ে রুশ প্রেসিডেন্ট পুতিনকে চাপ দেওয়ার আহ্বান জানান রাট। তিনি বলেন, রাশিয়ার প্রেসিডেন্টকে ফোন করুন এবং তাকে বলুন শান্তি আলোচনার বিষয়ে গুরুত্ব সহকারে কাজ করতে হবে। এর আগে মঙ্গলবার রাশিয়া এবং তার বাণিজ্য অংশীদারদের ওপর ব্যাপক শুল্ক আরোপের হুমকি দিয়েছিল ট্রাম্প। কিভের সঙ্গে শান্তি সমঝোতায় আসার জন্য মস্কোকে পঞ্চাশ দিনের সময় দিয়েছিলেন তিনি। পাশাপাশি ইউক্রেনের জন্য নতুন সামরিক সহায়তা ও ঘোষণা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট। সেই হুঁশিয়ারি একদিন পরেই ন্যাটোর মহাসচিবের এই মন্তব্য। সোমবার ন্যাটোর মহাসচিব রাটের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। সেখানে তিন বছর ধরে চলে আসা রুশ ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতি নিয়ে আলোচনা হয় তাদের। প্রসঙ্গত, ভারতীয় প্রয়োজনীয় তেলের আশি শতাংশেরও বেশি আসে বাইরে থেকে। গত কয়েক বছর ধরে তেল আমদানির জন্য মস্কোর দিকে ঝুঁকছে নয়াদিল্লি। দু হাজার তেইশ সালের পরিসংখ্যান অনুযায়ী রাশিয়া থেকে ভারতে পঁয়ত্রিশ শতাংশ অপরিশোধিত তেল আমদানি করেছে। সম্প্রতি ইরান ইসরায়েলের সংঘর্ষের আবহে বিশ্বের জ্বালানি বাজারে অস্থিরতা তৈরি হওয়ায় রাশিয়ার থেকে তেল আমদানি আরও বাড়িয়েছে ভারত। বাণিজ্যিক জাহাজের পরিসংখ্যান বিশ্লেষণকারী সংস্থা কেপলারের তথ্য অনুসারে গত জুন মাসে রাশিয়া থেকে দৈনিক কুড়ি দশমিক আট লক্ষ ব্যারেল তেল আমদানি করেছে ভারতের শোধনাগারগুলি। সেই আবহে ভারতকে হুঁশিয়ারি দিল NATO. High news network.